এই দেখ, এই দেখ।
হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। তো এটা হচ্ছে পঞ্চমীর দিনের ভিডিও। তো সেদিনকে আমি কিছু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
কোথায় যাবে তুমি? বেরু যাবে? এলসা কোথায় যাবে তুমি? বেরু যাবে?
বেরো যা।
বাচ্চাদের জিনিস নয়, বাচ্চাদের বাচ্চাদের জিনিস নয়।
এলসা টুকি, এই এই ওদিকে আসো, চলে আসো, ওদিকে চলে আসো।
তো পঞ্চমীর দিনকে বেরিয়ে আমরা সেরকম কোথাও ঠাকুর দেখতে যাইনি, গেছিলাম শপিং করতে, কিছু শপিং বাকি ছিল। আর সেখানে গিয়ে এলসা প্রচণ্ড দুষ্টুমি করছিল, ওর বাবা প্রচণ্ড রেগে গেছিলো ওর উপর, কারণ এত দুষ্টুমি করছিল, মানে অ্যাকচুয়ালি ও কোলে থাকবে না, ও নিচে ঘুরে বেড়াবে। আর ও নিচে তো বারবার পড়ে যাচ্ছিলো, প্লাস লোকের ধাক্কা খাচ্ছিলো, কারণ ও তো ছোটো মানুষ, ওকে কেউ দেখতে পাচ্ছিল না। তো যাই হোক, তার জন্য ওর বাবা খুব রেগে যাচ্ছিলো, কোলে থাকতে চাইছিল না বলে।
আরে তুই দাঁড়া না, স্কার্টটা বার কর।
বাবা কটা জামা, কটা জামা হয়েছে এলসা।
দাঁড়া দাঁড়া,
বাড়ি আসার পর তারপরে মাসিরা মারা সবাই এসছিলো আমাদের জামা প্যান্ট দিতে। আর এলসার জন্য দেখো মাসি তিন তিনটে জামা কিনেছে।
এটা যে ব্যাগ, এ নাও ব্যাগ নেবে, কাঁধে ব্যাগ নেবে, এই যে ব্যাগ, ব্যাগের মধ্যে কি রাখবে?
ওই দেখ কত পয়সা নিবি পুজোতে ঠাকুর দেখতে গেলে বলে ব্যাগ দিলে হবে, খালি ব্যাগ নিয়ে ঘুরবো।
ব্যাগের মধ্যে নেবে তো? এটা নেবে, এই একটা মাথায় হেয়ার ব্যান্ড পরবে।
তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, মানে ষষ্ঠীর দিনের ভিডিও। সেদিনকে সকালবেলা উঠে চান টান করে রেডি হয়ে যেখানে টোনারা পুজো করে, মানে আমার বাপের বাড়ির পাড়ায়, সেখানে গেছিলাম ষষ্ঠী পুজো দিতে। আর এবারে আমি ফার্স্ট ষষ্ঠীর উপোস করলাম এলসার নামে, কারণ এর আগে তো আমার বেবি টেবি ছিল না, তো তার জন্য এইসব নিয়ে অত মাথা ঘামাতাম না। কিন্তু এবারে আমাদের যে রান্নার দিদি আছে মান্তুদি, উনি বললেন যে তুমি ষষ্ঠী পুজো করো তোমার মেয়ের নামে। ষষ্ঠী পুজোটা অ্যাকচুয়ালি যে বাচ্চা থাকে বাচ্চার নামেই করতে হয়, তো তার জন্যই বললো বললো যখন ভাবলাম যে হ্যাঁ ঠিকই করা উচিত, তো তার জন্যই এবারে করলাম, মানে এবার থেকে স্টার্ট করলাম। আর আগের বারে করিনি, তার কারণ হচ্ছে আগের বারে তো এলসা অনেকটা ছোটো ছিল, তার জন্যই আগের বারে সেরমভাবে কোনো কিছুই করে উঠতে পারিনি। তো এবছর এলসা একটু বড় হয়ে গেছে, তো ওই জন্য কোনো অসুবিধা হয়নি, ওকে রেখে গেছিলাম।
এভরিওয়ান, গুড মর্নিং, সকলকে স্বাগত আমার চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে ফার্স্টেই জানাই শুভ মহা ষষ্ঠী। আজকে যেহেতু ষষ্ঠী, আজকে থেকে আমি ব্লগ স্টার্ট করলাম। কালকে বেরিয়েছিলাম, মানে ঠাকুর দেখতে বেরোয়নি, কিছু কেনাকাটা বাকি ছিল দুই মায়েদের মায়ের জন্য, মানে মায়েদের জন্য কেনাকাটা বাকি বাকি ছিল, সেগুলোই করতে গেছিলাম। বাড়ির সামনে বাজার কলকাতা হয়েছে সেইখানে, মানে চুনাবাটিতে। তো তারপরে ওখান থেকে বাড়ি চলে এসেছি, আর ঠাকুর ফাকুর দেখিনি, একটু রাত হয়ে গেছিলো কালকে বেরোতে বেরোতে। প্লাস ভিডিও করেছি, তোমাদের সাথে অ্যাটাচ করে দেবো এই ভিডিওতে, শেয়ার করবো তোমাদের সাথে। ভিডিও আরও বেশি মানে বেশি খুব একটা করতে পারিনি, তার কারণ হচ্ছে একটুখানির জন্য বেরিয়েছিলাম, তার মধ্যে ওখানে এলসা যেখানে গেছিলাম শপিং করতে, সেখানে প্রচণ্ড দুষ্টুমি করছিলো, বাবা খুব রেগে গেছিলো, মানে খুব বায়না করছিল যে নিচে নামবে। তো মানে কোনো রকমই জাস্ট শপিং করেছি আর করে তারপর বাড়ি চলে এসেছি। তারপরে ওর খিদেও পেয়ে গেছিলো, তারপরে আর ওই জন্য মানে ভিডিও সেরকম কিছু করিনি। তো আজকে থেকে মেন ব্লগ স্টার্ট করলাম। আর ভেবেছি ব্লগ আমি দিনেরটা দিনে দিয়ে দেবো, নয়তো প্রচণ্ড জমে যায় ব্লগ। এখনও পর্যন্ত আমার বার্থডে ব্লগ, এলসার বার্থডে ব্লগ কিচ্ছু দিয়ে উঠতে পারিনি, তো ওই জন্য ভেবেছি দিনের দিনের ব্লগ পোস্ট করে দেবো, তাহলেই সুবিধা হয় সব সেটা, আর ছোটো ছোটো করেও হয়, আর আমার মানে ভিডিওটা এডিট করতেও সুবিধা হয়। আগের বছর durgapujo একসাথে যেদিন মানে যা যা দিন আমি ছিল একসাথে দিয়েছিলাম, তো যেন অনেক বড়, তার জন্য অনেক বড় হয়ে গেছিলো। তো এবারে ভেবেছি ওই জন্য ওরকম করবো না, দিনেরটা দিনে দিয়ে দেবো, চেষ্টা করবো দেওয়া, জানি না কত দূর কী করে উঠতে পারবো। যাই হোক, তো এখন আমি গেছিলাম হচ্ছে আজকে যেহেতু ষষ্ঠী, তো মেয়ের জন্য আমি আজকে উপোস করেছি ষষ্ঠী হিসাবে। তো এই পুজো দিয়ে চলে এসেছি। আমি সকালবেলা মানে আগে ঘুম থেকে উঠেই, তখন এলসা ঘুমোচ্ছিলো, ঠাকুমার কাছে এলসাকে রেখে, হ্যাঁ রাখো, এলসাকে ওখানে ঠাকুমার কাছে রেখে আমি গেছিলাম পুজো দিতে, যেখানে টোনারা পুজো করছে। তো এখন এই সবে ফিরলাম, এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। এখন আমি ব্রেকফাস্ট করবো। এই যে আমাদের বাড়িতে যে ব্রেকফাস্ট হয়েছে লুচি আর আলুর দম। আমি তো আজ নিরামিষ খাবো, প্লাস আমাদের বাড়িতে সবার আজকে নিরামিষই খাওয়া। আমি বলেছি যে সব আমরা যখন আমি যখন খাবো সবাইকেই খেতে হবে। <laughs> তো যাই হোক, তো এই যে আমি সকালবেলা রেডি হয়ে গেছিলাম। এটা আমার নতুন জামাই, আমিই কিনেছি এটা। এখানে কিছু লেগে আছে। এ মাম্মা বুড়ি, তুমি নতুন জামা পরবে না? চান করো, চান করে নতুন জামা পরবে। হ্যাঁ, তোমার জামা কোথায়? নতুন জামা মাম্মা বুড়ি? মামা বুড়ির বাবাও চলে এসছে। এই যে মাম্মা, তুমি লুচি খাচ্ছ? এই যে এলসা, হ্যাঁ বললাম তো দাও, কিন্তু অল্প দাও, বেশি দিও না।
ওকে একটু দিচ্ছি রুটি, একটু করে দিচ্ছি।
তুমি কি এখানে উল্টে পড়বে নাকি? এর উপরে দাঁড়াচ্ছ,
কালকে খুব বাবাকে বিরক্ত করেছে, বলো কি করেছে?
পাগলা করে দিয়েছে কালকে আমাকে একদম।
আচ্ছা, আমাদের কিছু করেনি।
দিয়ে দাও, এই একটু ম্যাগি করে দাও।
হ্যাঁ করা করা হয়ে গেছে। শোনো না কি করেছে একটু বলো টোনা,
ভেরি গুড, ভেরি গুড। ছুটতে হবে আমার। হ্যাঁ,
কি করেছে বলো একটু।
মামা দেবতা এখানে না, এটা
কালকে হেডফোনটা খারাপ করে দিয়েছে, এত টেনেছে, টেনে এখানে হেডফোনটা খারাপ করে দিয়েছে।
দেখি কালকে ওর বাবার হাতের মধ্যে এরকম ঝুলছে, ওর বাবার হাতের এরকম ঝুলছে, বাবা বলছে।
ভালো হেডফোন না কালকে।
Good evening Elsa. এতক্ষণ এলসার ওপর আমি খুব রাগ দেখিয়েছি, প্রচন্ড রেগে আছি। তার কারণ হচ্ছে এলসা দুপুরে এক ঘন্টা ঘুমিয়েছে, তারপরে আর ঘুমোয়নি। এই কি রে, ওই মাম্মা, ওই দেখেছো কোনোদিকে তাকানোর নজর আছে ওর? মাম্মাম ডাকছে। তো এলসাকে এখন খাওয়াচ্ছে দিদি, আর তারপরে আমি আমিও একটু খাচ্ছি। দুপুরবেলা আমি লাঞ্চ আর দেখাইনি, কারণ ওই লুচি আলুর দমই খেয়েছি লাঞ্চে। আর এখন আমি ওই খিদে পেয়েছে বলে সাবু মাখা দিদি করেছে, সাবু মাখা খাচ্ছি। তো খেয়ে দিয়ে এবার রেডি হয়ে বেরোবো, দেখি কোথায় যাওয়া যায়।
তো আমি যখন রেডি হচ্ছিলাম তখন ভাবলাম কোনো দিন তো গেট রেডি উইথ মি করিনি, তো একটা ছোট্ট করে ভিডিও শ্যুট করি। তো তার জন্য এই ছোটো ছোটো ক্লিপগুলো নিয়েছি। তো ভেবেছি এই ভিডিওটা পরে বানিয়ে আমি দেবো, জানি না কবে দিয়ে উঠতে পারবো। আর ইচ্ছা আছে তাড়াতাড়ি দেওয়া দেওয়ার, কারণ এটা তো ষষ্ঠীর দিনের গেট রেডি উইথ মি আমি দেখিয়েছি, তো সঙ্গে সঙ্গেই দিতে হবে, নয়তো জিনিসটা দেখতে ভালো লাগবে না। আর ভিডিও শ্যুট কী করবো, এলসা এত দুষ্টু হয়েছে, আমি যে শান্তি করে একটুখানি ভিডিও করব কোনো কিছু সেটা করতে পারছিলাম না। কারণ এই যে স্ট্যান্ডে লাগিয়ে ভিডিওটা করছি, বারবার স্ট্যান্ডটাতে এসে হাত দিচ্ছে, স্ট্যান্ডটাকে সরিয়ে দিচ্ছে, ফোনটা তো একবার ফেলেই দিল। তো এতটাই দুষ্টুমি করছিল যার জন্য আমি ভিডিও করে উঠতে পারছিলাম না। যাই হোক, তারপরে রেডি হয়ে বেরিয়েছিলাম, আমাদের বাপের বাড়ি পাড়াতেই গেছিলাম, যেখানে পুজো হচ্ছে আমাদের ক্লাবে, মানে আমার বাপের বাড়ি পাড়ায় যে ক্লাবটা আছে সামনেই বটতলা, তো ওখানে আমার বাবা গান গাইছিল, মা বললো আয়, বাবা গান গাইছে। সেটার আর ভিডিও নেওয়া হয়নি, তার কারণ হচ্ছে ফোনটা পুরো ফুল হয়ে গেছিলো। আর এমনই ফোনটা ফুল হয়ে যাচ্ছে না, আমি যে মানে শান্তি করে ভ্লগ করবো এভরিডে সেটাও করে উঠতে পারছি না।
এই যে রেডি হওয়ার পর যে কটা ভিডিও ক্লিপ নিয়েছি অল্প করে, সেটা যে কি কষ্ট করে নিয়েছি সেটা আমিই জানি। যাই হোক, তারপরে চলে গেছিলাম হচ্ছে টোনাদের ক্লাবের মাঠে, মানে মৈত্রী সংঘের মাঠে। ওখানে গিয়ে দেখলাম মেশো আছে, তোজো আছে, রিম্বো আছে। আর তোজো মামাকে পেয়ে এলসা তো ভীষণ খুশি হয়ে গেছিলো, খুব খেলা করছিল, অনেক দুষ্টুমিও করেছে। আসলে খোলামেলা জায়গা পেয়েছে তো তাই জন্য মন খুলে খেলছিল।
আমি আর টোনা তো ওকে সামলাতে সামলাতে পুরো হাঁপিয়ে পড়েছিলাম, তার জন্য ক্লাবের মাঠেতে গিয়ে চুপচাপ বসেছিলাম। মেশোই ওকে সামলাচ্ছিল, আর মেশোকে পুরো নাজেহাল করে তুলেছে, এত দৌড় করিয়েছে। যাই হোক, ওখানে কিছুক্ষণ বসে তারপরে আবার বাড়ি চলে এসেছি। আর রাতে আর সেরকম কিছু ভ্লগ শ্যুট করিনি, তার জন্য এখানেই আমি ভ্লগটা এন্ড করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
কতক্ষণ আমি বসেছিলাম, এই মাত্র বাড়ি গেছি।
হ্যাঁ।
তোমাদেরকে বললাম না যে আমার বাবা গান গাইছিল, সেটা দেখতে গেছিলাম। তো দেখলাম টোনার ফোনে একটু ভিডিও ক্লিপ নেওয়া আছে পরে, তো তার জন্য এই ভিডিওতেই আমি অ্যাটাচ করে দিলাম লাস্টে।